আরে প্রেমের বিষে ধরছে গো যারে, আমি কি করিব উধায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায় গো, বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়, প্রেমের বিষে ধরছে গো যারে, ওরে কি করিবে উধায় তার গো বিষে পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়, ও পরাণ যায়, প্রেমের বিষে পরাণ যায়।
এটা তো সলভিং গেলেও নিয়ে কমতে ঢুহা লাগে না হেরে যা।
বাবা
উস্তাদ একটা কথা আছে, শিল্পীরা তো পিছনে দেখতেইছে কিন্তু সামনে এ কি উস্তাদ, অত ডিম কিরা পারি থুইছে।
তুমি আইবারে
হুম,
আমার মিমের ডিম এগুলি,
দাঁড়াও,
আমার মিমের ডিম এগুলি।
আপনি আপনি
হ্যাঁ, এই জন্য আজকে কি লাগতো তাই আজকে খেলবে না।
ও বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে, আশা বন্ধু তুমি আইবারে,
আইবারে বলে
আমি ঘর বাঁধিলাম নদীর কূলে রে বন্ধু আইবার চাইয়া কেন আইলা না রে, ও বন্ধু আইবার চাইয়া।
আইবার চাইয়া কেন আইলাই না।
বাহ বাবা সবই ঠিক আছে, কিন্তু আজ একটা জিনিস বেঠিক আছে,
তো সুপ্রিয় দর্শক কন আপনি একটু,
কি উস্তাদ?
কি উস্তাদ?
ইশারাতে গুনতে হবে বল।
ও আচ্ছা,
সবাই একটু ওইদিকে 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 ঘোরো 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 ঘোরো
হ্যাঁ এটা বাসিলেন
না উস্তাদ কি ম্যাজিক দেখায় আজকে দেখি।
ঘোরো ঘোরো ঘোরো। এতক্ষণ কিন্তু সচক্ষে দেখছাও।
সুপ্রিয় কলিজার ভাই ও ভাবিরা, আপনারা যদি ডিম কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
ওই যে এতক্ষণ আমি সুযোগ দিছি দেখার, এই আবার হবে না।
তো আগে কবেন না যে হ্যাঁ
হাত দিয়ে গুনতে হবে, এক জায়গায় দাঁড়া থেকে ইশারায় গুনতে হবে। 1 2 3 4 5 6 7 8, কতটি বল সাজানো আছে দেখি সঠিক করে কে গুনতে পারে, যাকে ডাক দেবো। আবার ওইদিকে ওইদিকে ওইদিকে।
না উস্তাদ, উস্তাদ আপনি তো জোরে জোরে কয়ে ফেলাইছেন।
হ্যাঁ না, আমি তো কয়টা আছে তা তো বলি নেই, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মনে মনে গুনতে হবে।
মনে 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 কে জোরেই গুনুক সে, সমস্যা নাই।
হুম, হ্যাঁ
আর মনে মনে গুনলেও হবে।
মনে মনে গুনুক, তাহলে অন্যজনের।
হ্যাঁ, মনে মনে গুনে বলতে হবে কয়টা বল সাজানো আছে,
হ্যাঁ হ্যাঁ
দারুণ একটা পোলা,
কিন্তু ঠিক আছে ইশারায় গুনতে হবে।
পোলা তো নয় সে তো আগুনেরই গোলা।
আচ্ছা তাহলে কি তোমরা কি বুঝছাও
উস্তাদ
হ্যাঁ
কতটি বল আছে?
নিয়ে খেলা
এই মনির তুমি এইদিকে চলে আসো, এই বিটল নানা তুমি এইদিকে আসো।
আমি উস্তাদ, আমি কই
এই মেয়ে করে কিন্তু আসলে ওদের আচার আচরণ ভালো না।
মামা
আমি দেহার অনেক সুযোগ দিছি। এই যে হেনে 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 হেনে
আমারে কইবেন না আগে দেখো
উস্তাদ আগের
হেনে হ্যাঁ হ্যাঁ, মনে চাপে এসো, চাপে এসো।
হয় যত এলোমেলো হয়।
এই তুমি এখানে এসো, এখানে এসো, কারণ ওরা ঘুরে ঘুরে খুকসি পাইতেছে আর গুনতেছে, এই সুযোগ দেওয়া যাবে না। আমি একে একে ডাকি নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু এখন ডাকবো।
ওরা উল্টা দিক হয়ে গান বলুক।
এবার আমাদের মাঝে গুনতে আসবে
হ্যাঁ,
কি ডিম রানী, না মিম রানী, মিম রানী চলে আসো। আরগুলো সব ঘুরেই থাকতে হবে, গুনতে হবে কিন্তু মনে মনে।
ডিম রানী আসেন।
এই যে এই যে এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই যে একটা।
কতটুকু সময় গুনবো?
হ্যাঁ, সময় টাইম নাই, সময় টাইম নাই।
এটা কি আবার গুনবো? এটা হিপনোটাইজ খেলা।
এই যে তুমি দাঁড়াও, ঘোরো ঘোরো একটু ঘোরো বাদ। ওই যে গিলাসের তো সীমানা দেওয়া আছে, গিলাসেরটা ধরিয়ে এই ইশারায় 1 2 3 এইভাবে মনে মনে গুনতে হবে। কয়টা আছে সঠিকভাবে গুনতে হবে।
1 2 3 6 7 8 9
হ্যাঁ, এক জায়গায় দাঁড়া থেকে, হ্যাঁ, ইশারায় ইশারায়
12 13। 1 2 3 4 5 6 7
আমি বলে হলাম মানে বলতে
হ্যাঁ আপা হচ্ছে গুনা।
আগে খাবো না।
আবার গুনে কে উস্তাদ?
4 5 6 7 8 9 10 11 12 13 15 16 17 18
গুনতে হবে গোপনে।
48, 49, 50, 51।
হয়েছে,
ওর
চলে যাও, চলে যাও।
কত উস্তাদ? আমার কোন? হ্যাঁ আচ্ছা, হ্যাঁ উস্তাদ আমাকে বলে দেন, আমি তো মনে রাখি।
না উনি বলছে, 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 রেজাল্ট আমার কাছে আছে, তুমি চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
কি কইলাম নিজেও জানি না। হিপনোটাইজ খেলা দিছে, এই খেলা কিনা দিছে
আচ্ছা, এবার
হিপনোটাইজ।
মানিক, পরে শেষ করবো মানিক।
আসবে, এবার আসবে কে?
আমাদের মধ্যে না, আমাদের মধ্যে কাঁসার যাবে।
আচ্ছা, কাউসার চলে আসো, চলে যাও,
এবারে এক দুই গুনবি পারিস তো ভাই।
চলে যাও। মনে মনে ওইদিকে ওইদিকে ওইদিকে, মনে মনে
কোন
ইশারায় গুনতে হবে। কয়টা বল সাজানো আছে সঠিকভাবে বলতে হবে। এই যে গিলাসেরটা ধরে ওইটা চিহ্ন দেওয়া আছে।
ওই যে খারাপ হইয়া
পারে নাইয়া
আমারে পার করিও দয়াল রে, পার করিও, এই যে আমার
এই যে আমার ভাঙ্গা তরি পাড়ি দিয়াছি যদি দিবা মরে কলঙ্ক হবে তোমার।
চলে যাও, চলে যাও। আচ্ছা, এবার আসবে, আগে খেলা হবে তারপরে গান হবে।
হুম,
আমার তাহান ঘুরে থাই লাভ নেই, আমি সামনে মুখ রাখলে সমস্যা।
এবার আসবে আমাদের মাঝে
হ্যাঁ।
আতিয়া। নানাকেও দেবো। আচ্ছা, ওই জায়গাতে দাঁড়া থেকে মনে মনে গুনতে হবে।
ঘুরি ঘুরি ঘুরলো
না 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 না, অত সুযোগ দেওয়া যাবে না, নিয়ম একটা। রেডি?
ভুলা যায়।
চলে যাও, পাশে চলে যাও।
ওস্তাদ কেমন হচ্ছে বলা? মানে তিনজন যে বলছে কারোর সাথে কারো মিল আছে?
কি তুমি ঘুরে কি দেখতে চাও?
আমার তাহান দেখলে সমস্যা নাই।
আপনাকে তো বলেই দিছে, যেটা বলছে ওটাই
হ্যাঁ,
আমি তো কয়ে দিছি।
ফাইনাল। হ্যাঁ,
কে কয়টা গুনে আমাকে রেজাল্ট দিচ্ছ সেটা কিন্তু আবার পরে যাচাই বাছাই।
না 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 উস্তাদ এখানে আছে, এখানে তারা যদি দাঁড়া থাকে, হ্যাঁ যদি সঠিক করে গুনে অন্যজনকে কিন্তু আর বলা যাবে না।
আচ্ছা, এবার আমাদের মাঝে আসবে আমাদের পিচ্ছি আব্বা
কই গেদা আসো, ছোট গেদা, ছোট গেদা আসো।
সিয়াম। গেদার বাবা আসো,
পটল কুমার আসো, পটল।
গেদার বাপ ভালো আইছে?
ওই যে ওখানে দাঁড়াও, ইশারায় গুনতে হবে, ইশারায়।
বাপরে, উরে বাবা, বাপ কি
দেখছো অ্যাটিটিউড কি
আমিও ভেবেছি।
ভুলা লাগবে।
আস্তে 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 চলে যাও।
সবাই তো সব কিছু।
কি হলো?
কইছে উস্তাদ?
ওরে একলা হয়ে গেল।
হ্যাঁ
আচ্ছা, এবার আমাদের মাঝে আসবে
এই যে আবার করে গুনলো, আবার করে গুনলো।
শোভা।
আমার অত সময় লাগলো।
ওই পাশে চলে যাও, ওই পাশে।
হৃদয়হীনা তুমি জেনে গেছি আমি।
এই যে, এই যে, এই যে তোমার, এই যে এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও।
হৃদয় হিনালা হিনা
এই যে তোমার সীমানা, গ্লাসেরটা ধরে গুনবে।
মনের
হে মামা,
ভুলে যাব আমিও ভেবেছি, ও দরদি ভুলে যাব আমিও ভেবেছি।
হয়েছে গুনা।
51।
জোরে বলা যাবে না, আসতে বলা যাবে। চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আচ্ছা যেহেতু বলে ফেলছো চলে যাও, ব্যাগে যাও, ব্যাগে ব্যাগে ব্যাগে।
আচ্ছা।
কাম কাম। এবার আমাদের মাঝে আসবে আমাদের সেই জাতির নানা বিটল নানা।
এ আবার কয় দে কইছে।
নানা গুনতিছে এবার খুব ভালো করে।
65।
আরে
আচ্ছা এবার আমাদের মাঝে আসবে হলো শেষ প্রতিযোগী আমাদের আলভি মনির। চলে আসো,
সবাই তো সব
ওই গিলাসের পাশে দাঁড়ায় ইশারায় গুনতে হবে।
করিতে পারে
এই যে
ওই যে ওই
না,
গিলাস মন্ত্রীর পাশে,
চিহ্নি গিলাস, তোমাদের
হৃদয়হীনা
যাও ভাই ভিতরে যাও।
সুবিধার্থে চিহ্ন দেওয়া হয়েছে। এই যে ওখান থেকে ইশারায় গুনো কতটি বল সাজানো হয়েছে।
ভালোবাসে সবাই তো সব করিতে পারে না, হৃদয়হীনা কোনদিনও
হে মামা, ঠিক আছে।
জেনে গেছি আমি হৃদয়হীনা তুমি, জেনে গেছি আমি।
51। আচ্ছা এবার আমরা সবাই একটু সারিবদ্ধ হয়ে দাঁড়াই, সবাই সবাই।
এই গোলের ভিতর
আচ্ছা রেজাল্ট হবে। এই শোভা, আর কোনো লাভ হবে না। তুমি কত বলছো প্রথমে?
আমি 50।
না না না, এই কান্ন বলে গেছে, ও জোরে জোরে বলছে এই
না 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 না, আমাকে যেটা বলছো আমার কান শুনেছে।
50 কইছি।
কান্ন।
হ্যাঁ হবে না, 2 নম্বরই হবে না।
সত্যি 50 কইছি।
আচ্ছা যাই হোক, শোভা গুনে গেছে 51, হবে না।
হ্যাঁ হ্যাঁ, এই কান্ন।
মিম 53,
53।
হ্যাঁ হ্যাঁ,
আনসঠিক। কাউসার সঠিক।
50।
আমার আব্বা সঠিক।
49।
আতিয়া সঠিক।
50। আমাকে মানে গো একবার।
নানা 65।
65।
আনটিউন মনির
না,
65।
51। তাহলে সুতরাং আমাদের যে তিনজন নিয়ে সন্দেহ ছিল সেই তিনজনই কিন্তু পাশ করেছে।
হ্যাঁ
উস্তাদ শোনেন, আমরা ওই প্রথমে এমনি ওইটা কইছি।
ঠিক আছে। হ্যাঁ, এটা তো এটা খেলা।
আচ্ছা একটা কথা, ওই এই গ্লাসের তলে না থুইছিল একটা, ওটা কি সরা দিতে?
না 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 না, এটা ওটা এইটা দিয়েই এইটা চিহ্ন দেওয়া আঘাতে এই ক্লাসে।
ওই গ্লাসের তলে আর ছিল না, এখন তো বেশি বানাইছে।
না,
আমি দেখে গেছিলাম যখন গ্লাসের তলে থুইলো,
আচ্ছা যাই হোক, এবার আমরা চলে যাবো একটু বিনোদনের ভুবনে।
এই জন্যই কয় অতি চালাকের গলায় দড়ি না।
মানে ভাবছে যে ভিতরেরটা গুণা লাগবে, ভিতরে নাই কইছে 53।
যে গান গাবে সে মন্ত্রী যাবে,
আমি বলছি ভিতরে আছে
কিরা গাবে আগে?
কি?
সুভাষ মিম যাবে আগে,
এই ভিতরে
আগে খসা।
আগে মিম যাবে। ফার্স্ট পরে দেন।
আরে মধ্যি
আগে পচা গুনে, আগে পচা গুনিয়া,
এখানে দিছিল, উঠাই
হুম,
পচা ডিম আগে।
নিছে, সরাই দিছে, এটা কি আমার দোষ?
হ্যাঁ একটা তাহলে না হয় হচ্ছে 52 হবে, 53 তো হয় না।
যাই হোক, না পারলাম গান বলবো আমি এখন।
হ্যাঁ
কি গান গাবো?
হ্যাঁ, আমার মনে নাই, জানিনি।
কি গান গাবো? আচ্ছা করছি
এটা এই খেলার শেষে কিন্তু আরেকটা খেলা আছে, পর্ব পর্ব চলবে
না, আমি আর খেলতে চাই না।
কি উস্তাদ?
আছে।
আচ্ছা,
তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না এ মন। এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, এক জনমের ভালোবাসা, এক জনমের কাছে আসা, একটু চোখের পলক পড়তে লাগে যতক্ষণ। তুমি আমার এমনই একজন যারে এক জনমে ভালোবেসে ভরবে না।
আচ্ছা, এবার চলে যাবে আমাদের জাতির নানা।
আমার সাথে চালাকি হয়েছে এটা, আমি ভাবছি ওই নিচেও দিছে।
জাতির নানাই হলো মানে কি বলবো,
অতি চালাকের গলায় ধরি।
আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল। মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল কি? পাখি গেছে আমার উড়িয়া, পিঞ্জিরা রইছে আমার পরিয়া।
ভাই ভাতিজা কান্দে দেখো পিঞ্জিরা ধরিয়া, আমার মন পাখি আমার প্রাণ পাখি, তোর সাথে আমার কথা ছিল।
সুন্দর সুন্দর সুন্দর। এবার যাবে হলো আব্বা, চলে যাও।
অসাধারণ।
স্কুলেতে যাইয়া দেখি মাস্টার পাগল, ছাত্ররা বৈশা থাইকা বাজায় রে ঢোল। পাবনা পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা। পাবনা
নয় পাগলে
এর গারদখানা, দুনিয়াটা পাগলে আস্তানা। স্কুলেতে যাইয়া দেখি মাস্টার পাগল, ছাত্ররা বৈশা থাইকা বাজায় রে ঢোল।
লাস্তা না হলে গান শুনবো না।
পাবনা
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের
পাগলে আস্তানা,
পাবনা নয় পাগলের গারদখানা, দুনিয়াটা পাগলের আস্তানা।
আচ্ছা, এবার যাবে আতিয়া।
পাবনা।
কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, কবে তুমি নাম ধরে ডাকবে, ও কবে তুমি হাতে হাত রাখবে, সেই আশাতে দিন কাটাতে মন শুধু যায়, সেই আশাতে দিন কাটাতে মন শুধু যায়।
খেলান যায়।
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে।
লা লা লা।
মনির চলে যাও।
আমার কি জন্য দেয় নাই।
আর হৃদয় মাঝে আমার শুধুই হাহাকার, বুকে নিয়ে বেঁচে আছি ব্যথারি পাহাড়। হৃদয় মাঝে আমার শুধুই হাহাকার, বুকে নিয়ে ঘুরে বেড়াই ব্যথারি পাহাড়। কত কালে জ্বালায় আমি সইব বলো, আর কত আঘাত পাবো আমার মনে। বোঝে না মানুষ মুখ দেখে, কত সুখী আমি আমার জীবনে। বোঝে না মানুষ মুখ দেখে, আর কেউ জানে না, কেউ বোঝে না, কেউ জানে না আমি কত যে কষ্টে বাঁচি, কত যে দুঃখে। বোঝে না মানুষ মুখ দেখে, কত সুখী আমি আমার জীবনে।
বোঝে না মানুষ মুখ দেখে।
বাহ বাহ।
সুপা
আচ্ছা, এবার যাবে
সুবা,
বাকি কয়জন?
দুইজন, আমি আর সুবা।
চলে যাও শোভা, চলে যাও।
আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের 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 স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আরে মিলনের স্বাদ জাগে, তুমি যে আমার কত সাধনার, সে কথা তুমি কি বুঝো না।
আরে
ও তুমি যে আমার কত সাধনা, সে কথা তুমি কি বুঝো না। দিনগুলি কেটে যায় কত কেমনে,
দিনগুলো কেটে যায় কত স্বপ্নে। আরে
দিনগুলি কেটে যায় কত স্বপনে, মিলনের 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 স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, তোমারই সনে মিলনের স্বাদ জাগে বন্ধু। আসিবে কি সে লগন মোর জীবনে, আসিবে কি সে লগন মোর জীবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জবনে, মিলনের স্বাদ জাগে বন্ধু, মিলনের স্বাদ জাগে বন্ধু।
বাহ, অসাধারণ সুন্দর।
তো প্রিয় দর্শক, আমাদের কিন্তু আর একজন প্রতিযোগী বাদ আছে, তার একটু বিনোদন আমরা দেখে আসি, তারপরেই রেজাল্ট তো অবশ্যই আপনারা ইতিমধ্যে পেয়ে গেছেন কার কত রেজাল্ট।
হ্যাঁ, তিনজন বিজয়ী।
হ্যাঁ,
শনি গেল বন্ধু রবি গেল, শনি গেল বন্ধু রবি গেল, গেল রে 3 মাস বছর। কেমন আছি আমি চিঠি দিয়াও তুই নিলি না একটা খবর। আরে কেমন আছি তুই চিঠি দিয়াও আমার নিলি না একটা খবর। আরে দেওয়ানা হইলাম দেওয়ানা দেওয়ানা, আমি দেওয়ানা হইলাম দেওয়ানা, আমি খাজা বাবার দেওয়ানা, আমি খাজা বাবার দেওয়ানা। আমি দে রে খাজা দে আমারে পাগল করে দে, এ দে রে খাজা দে আমারে পাগল করে দে, দেওয়ানা করে দে মস্তানা করে দে, দেওয়ানা করে দে মস্তানা করে দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে, দে রে খাজা দে আমারে পাগল করে দে।
তো প্রিয় দর্শক, আমাদের বিজয়ী কিন্তু আজকে অলরেডি তিনজন, যার জন্য আমরা কাউকে পুরস্কার দিতে পারছি না। আজকের বিজয়ী হলো এই যে আমাদের ছোটমণি, আর আছে কাউসার, আছে আতিয়া।
আজকে পুরস্কার আমরাই নিয়ে যাবো।
যেহেতু তিনজন বিজয়ী, তিনজনকে তো পুরস্কার দেওয়া সম্ভব না, তাই পুরস্কারটা আজকের মতো স্থগিত রাখলাম।
হুম হুম।
খেলাটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলগুলোর পাশেই থাকবেন। যাচ্ছি ফের আবার অন্য আয়োজন নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।